আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় noun. Noun is a word used as the name of a person, place or thing. অর্থাৎ নাউন দ্বারা কোনো ব্যক্তি, জায়গা এবং স্থানের নাম বোঝায়। Example, Tahsin is a brilliant boy. Tahsin একজন ব্রিলিয়ান্ট বয়। তো এখানে তাসিন একটি মানুষের নাম। Gold is a valuable material. এখানে গোল্ড একটি জিনিসের নাম। Honesty is the best policy. Honesty একটি অভিব্যক্তির নাম। নাউন চেনার সহজ উপায় হচ্ছে বাক্যকে হু বা হোয়াট দিয়ে প্রশ্ন করলে নাউন পাওয়া যায়। যেমন Tahsin is a brilliant boy. Who is a brilliant boy? Tahsin. এখানে আমরা হু দিয়ে প্রশ্ন করে তাহসিন উত্তর পাচ্ছি, সুতরাং Tahsin noun. Gold is a valuable material. এখানে আমরা যদি প্রশ্ন করি what is a valuable material, তখন প্রশ্নের উত্তর আসবে গোল্ড। সুতরাং এখানে গোল্ড একটি নাউন। নাউনের সাফিক্স বা প্রত্যয় দেখে আমরা নাউন চিনতে পারি। যেমন কোনো শব্দের শেষে যদি TION থাকে তাহলে সেটা নাউন, SION থাকলে নাউন হয়, DOM থাকলে নাউন হয়, হুড থাকলে নাউন হয়, নেস থাকলে নাউন হয়, ANC থাকলে নাউন হয়, ENC থাকলেও নাউন হয়, TY থাকলে নাউন হয়। এরকম অনেক কিছুই আছে যা দেখে আমরা বুঝতে পারি যে এটা নাউন। নাউন সাধারণত পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. Proper noun, যখন কোনো ওয়ার্ড কোনো একটি বিশেষ ব্যক্তি বা স্থানের নাম বোঝায় তখন তাকে প্রপার নাউন বলে। একদম নির্দিষ্ট করে বোঝাবে একটা ব্যক্তি বা একটা স্থান। যেমন Taj Mahal is one of the seven wonders. Taj Mahal হচ্ছে অন্যতম সপ্তম আশ্চর্যের একটি। এখানে একটা জিনিসের নাম বোঝাচ্ছে, একটা বিল্ডিং এর নাম বোঝাচ্ছে, এখানে তাজমহল হচ্ছে proper noun. Tamim Iqbal is one of the best player. Tamim Iqbal ভালো প্লেয়ারদের মধ্যে একজন, অন্যতম একজন। এখানে তামিম ইকবাল একজন মানুষের নাম বলছে, তাহলে এটা হবে প্রপার নাউন। কমন নাউন, যে নাউন শ্রেণীবাচক বা জাতিবাচক সাধারণ নামকে বোঝায় তাকে কমন নাউন বলে। Example, my favourite newspaper is the Washington Post. এখানে বিষয় হচ্ছে একটা গ্রুপ করে বোঝাবে, অনেক কিছুর একটা সাধারণ নাম বোঝাবে। যেমন রিভার, অনেকগুলো নদীর একটা কমন নাম রিভার, সেটা যমুনা হোক, মেঘনা হোক, পদ্মা হোক, সবার নামই কিন্তু কমন নদী। এই নদীটা হচ্ছে কমন নাউন। যেমন সবগুলো ওয়াশিং পোস্ট হোক, নয়াদিগন্ত হোক, সংগ্রাম হোক, এসবগুলোই কিন্তু নিউজ পেপার। এই নিউজ পেপারটা হচ্ছে common noun. They are all waiting for us at the restaurant. এখানে রেস্টুরেন্টের বিভিন্ন নাম থাকতে পারে, কিন্তু সবগুলোই রেস্টুরেন্ট, এটা হচ্ছে কমন নাউন।
কালেকটিভ নাউন, সমজাতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণের সমষ্টিকে একটি নামের মাধ্যমে বোঝালে সেই শব্দটিকে কালেকটিভ নাউন বলা হয়। কমন নাউন আর কালেকটিভ নাউনের মধ্যে পার্থক্য হচ্ছে, কমন নাউনের যদি কিছু অংশ নিয়ে গঠিত হয় কোনো নাউন, তাহলে সেটা কালেকটিভ নাউন। যেমন our CLASS, CLASS একটা কমন নাউন, কিন্তু আমি যদি বলি our CLASS, পৃথিবীর অনেক CLASS আছে, শ্রেণী আছে, তার মধ্যে our CLASS আমি নির্দিষ্ট করে দিচ্ছি একটা অংশকে, তো এটা হচ্ছে কালেকটিভ নাউন। যেমন নেপোলিয়ান্স আর্মি, আর্মি একটি কমন নাউন, কিন্তু নেপোলিয়ান্স আর্মি যদি বলি তাহলে সেটা হয়ে যাবে কালেকটিভ নাউন। তো আমি এখানে কিছু কালেকটিভ নাউনের উদাহরণ দিয়ে দিচ্ছি। অ্যান আর্মি অফ সোলজার্স, এখানে অ্যান আর্মি অফ সোলজার্স প্রথম অংশটুকু কালেকটিভ নাউন, সোলজার্স এটা যদি বলি শুধু তাহলে সেটা কিন্তু হয়ে যাবে common noun. A tribe of natives, a pack of wolves, a range of mountains, a flock of sheep, সবগুলোই কালেকটিভ নাউনের উদাহরণ। আমরা একটু পড়ে নেব। তারপরে আছে ম্যাটেরিয়াল নাউন। কোনো বস্তু বা জিনিস দ্বারা, বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয় তাকে বস্তুটির উপাদানকে ম্যাটেরিয়াল নাউন বলে। যেমন the ring is made of gold, এই আংটিটি গোল্ডের বা সোনার তৈরি। যে উপাদানের তৈরি সেই উপাদানটিকে বলা হয় ম্যাটেরিয়াল। যেমন এখানে গোল্ড হচ্ছে ম্যাটেরিয়াল। এবং আমরা যদি বলতে পারি, আমরা যদি আরো একটু ডিটেলস দেখি, give a glass of water, আমাদের এক গ্লাস পানি দাও। তো এখানে এই যে গ্লাস অফ ওয়াটার, এই গ্লাসটা কিন্তু কমন নাউন। বাট আমি যদি বলি গ্লাস is transparent, কাঁচ হচ্ছে স্বচ্ছ, এই কাঁচটা কিন্তু উপাদান, কাঁচটা কিন্তু কি উপাদান। সো এই কাঁচটা হচ্ছে ম্যাটেরিয়াল। তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কোনো বস্তুর নিরপেক্ষ গুণ বা কাজ বা অবস্থার নামকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। মানে মেইনলি কথা হচ্ছে আমরা যেটা অনুভব করতে পারি, যেটা ধরা যায় না, যে বাস্তব কোনো আকৃতি নাই, সেগুলা সব অ্যাবস্ট্রাক্ট। যেমন কোয়ালিটির মধ্যে আছে কাইন্ডনেস, অনেস্টি, স্টেটের মধ্যে আছে চাইল্ডহুড, ইউথ, অ্যাকশনের মধ্যে আছে লাফটার, মুভমেন্ট। তো এটা হচ্ছে নাউনের পাঁচ ভাগ আজকে আমরা শেষ করলাম আজকের লেকচারে। পরবর্তী লেকচারে আমরা নাউন সম্পর্কে আরো শিখবো, countable noun, uncountable noun, gerund, participle, আমরা বিভিন্ন কিছু শিখবো। আজকের প্রথম অংশে আমরা শিখলাম নাউনের প্রকারভেদগুলো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী অংশ দেখার জন্য, পরবর্তী পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।